নানান রঙের নানান ধরনের বিভিন্ন জাতের আম ঝুলছে গাছে। আম ছাড়াও দেখা মিলছে কাঁঠাল, লিচু, লটকন, বেলসহ নানান প্রজাতির ফলেরও। তবে এসব ফল খেতে হলে ক্রেতাকে কিনতে হবে পুরো গাছ। চাইলে কেনা যাবে এই প্রজাতির ফলের গাছের চারাও। এমন সব ফলজ গাছের পাশাপাশি বনজ, ওষুধি ও সৌন্দর্যবর্ধক হাজারো প্রজাতির গাছের সমাহারে ভরে উঠেছে এবারের জাতীয় বৃক্ষমেলা। গত পাঁচ জুন মেলা উদ্বোধন হলেও আশানুরূপ ক্রেতা পাচ্ছেন না বিক্রেতারা। তাদের মতে আসন্ন ঈদের জন্য ক্রেতা সংখ্যা কিছুটা কম হলেও পরবর্তীতে এই সংখ্যা বাড়তে পারে।
এখন তো লোকজন কম, ঈদ সামনা করে তো আপনার একটু বেচাকেনি খুব কম, লোকজন কম কম আসে আর কি। বা তা আশা করতেছি ঈদের পরে আর কি বেচাকেনি হতে পারে।
এদিকে বিভিন্ন বয়সী ও শ্রেণী পেশার মানুষদের বৃক্ষমেলায় ঘুরতে দেখা গেছে। কেউ এসেছেন পরিবার নিয়ে, আবার কেউ এসেছেন একা।
প্রথমবারের মতো এখানে আসছি, আইসা আমার খুবই অবাক লাগতেছে যে এত সুন্দর, এত সিস্টেমেটিক্যালি এবং পরিবেশও সুন্দর, আবহাওয়া আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, সেরকম তাপ না, কাজে সব কিছু মিলে আমার কাছে খুব সুন্দর লাগতেছে। বাংলাদেশে যে আম দেখলে পরে অবাকই লাগে যে এত বড় বড় আম বাংলাদেশে উৎপাদন হয় এবং বাংলাদেশে কি করতে না পারে। আমি আমি মনে করি চেষ্টা করলে আর যদি সেরকম মনোবল থাকে, আমরা বাংলাদেশে আমরা সব কিছুই আমরা ফলাইতে পারবো।
তারা ঘুরে ঘুরে বিভিন্ন স্টলের গাছ দেখছেন, বিক্রেতাদের কাছ থেকে সেগুলো সম্পর্কে জানছেন এবং গাছ কিনছেন।
আমাদের এটা ব্রুমেলিয়ার, এটা ইনডোর প্লান্টস, সেমি ইনডোর বলে। আমাদের এখানে আছে স্প্যানিশ মস, ফাঙ্কিয়ানা এয়ার প্লান্ট, এটা একটা কম্বাইন প্যাকেজ, এটা সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আমাদের এটা ফার্ন, এটা আমাদের পনেরোশো টাকা। মানে এগুলো আসলে এগুলো নিয়ে যারা কাজ করে, যারা এগুলো সব সময় কিনে জানে বোঝে, ওনারা ছাড়া নতুন কেউ কিনতেও চাইবে না, আর নতুন কেউ কিনলে এটা রাখতেও পারবে না।
আগামী তেরো জুলাই পর্যন্ত চলবে এই জাতীয় বৃক্ষমেলা।